ঝালকাঠি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুর রহিম রেজা। আর রেজা, ভাসমান পেয়ারার হাট কতটা জমে উঠেছে আর যে দাম পাচ্ছেন চাষিরা তারা তাতে সন্তুষ্ট কিনা? আর এখন তো দেশের পর্যটকের পর্যটনের পর্যটকের পাশাপাশি বিদেশ থেকে অনেক পর্যটক আসছেন, তাদের সুবিধার জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে?
জি দেখুন, প্রতি বছরে না এবছরও কিন্তু পেয়ারা বাগানে পর্যটকদের সমাগম বেড়েই চলেছে। আর প্রত্যেক বছর আসলে আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র এই তিন মাস কিন্তু পেয়ারার এই মৌসুমটা থাকলেও পর্যটকের আনাগোনা থাকলেও এবছর কিন্তু আমাদেরকে চাষি বা স্থানীয়রা জানিয়েছে যে ভাদ্র, শ্রাবণ এবং ভাদ্র এই দুই মাস মূলত এই বছর একটু পর্যটকদের আনাগোনা বেশি ছিল। আমরা এখানে এসে যেটা জানতে পেরেছি যে দেশি বিভিন্ন স্থানে প্রায় পর্যটক ছাড়াও বিদেশি পর্যটকরাও কিন্তু এখানে আসে, এমনকি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরাও বিভিন্ন সময় এই পর্যটন কেন্দ্রটিকে আসলে ঘুরে দেখেছেন এবং তারা কিন্তু খুবই মনোরম দৃশ্য এবং এখানে যে প্রকৃতির যে মায়া, প্রকৃতির যে নৈসর্গিকতা, সেটা কিন্তু তারা প্রকাশ করেছেন। এখানে ব্যবসায়ীরা এবং চাষিরা যেটা জানিয়েছে যে বিগত বছরের তুলনায় এবছরে কিন্তু আসলে একটু চাষের ফলন কম হয়েছে, কিন্তু ফলন কম হলেও দাম এখন পর্যন্ত কিন্তু বেশ ভালোই পাচ্ছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম কয়েকজন ব্যবসায়ী এবং চাষিদের সাথে, তারা জানিয়েছেন যে আটশো থেকে এক হাজার টাকা এবং কিছু কিছু পেয়ারা কিন্তু এগারোশো বারোশো টাকাও মন বিক্রি হচ্ছে। বিভিন্ন সময় এখানে পর্যটকরা আসলেও পর্যটকদের কিন্তু যে সকল সুযোগ সুবিধার কথা তারা দাবি করেন বা তারা যেটা আশা করেন যে এখানে যেরকম থাকার কথা, সেটা কিন্তু তারা পাচ্ছে না বলে আমাদেরকে জানিয়েছে। আজকে কিন্তু শনিবার, আমরা প্রত্যেক সপ্তাহেই দেখি যে শুক্র এবং শনিবার এখানে পর্যটকদের বেশ পদচারণা থাকে এবং এটা দশটা এগারোটা বা বারোটা নাগাদ পর্যটকদের পদচারণা অনেক বেশি থাকে এবং দিনের অধিকাংশ সময় দূর দূরান্ত থেকে যেই সকল পর্যটকরা আসেন সেই সকল পর্যটকরা কিন্তু বিভিন্ন স্পট, বাগান এবং আশপাশের যে সকল পার্ক রয়েছে, পেয়ারা বাগানকে ঘিরে পার্ক এবং খাবার হোটেল রয়েছে, সেগুলো কিন্তু তারা আসলে উপভোগ করে। এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই পরিবার পরিজনদেরকে নিয়ে তারা কিন্তু আসলে পেয়ারা বাগান ঘুরে ঘুরে দেখছেন এবং ছোট ছোট ডিঙ্গি নৌকায় কিন্তু এই ভাসমান হাটে পেয়ারা নিয়ে আসে এখানে বিক্রি করা হয়। যদিও এখন সড়ক যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে সড়কে বিভিন্ন ট্রাক এবং বিভিন্ন পিক আপে কিন্তু এখান থেকে পেয়ারা দেশের বিভিন্ন স্থানে যায়। তার পাশাপাশি কিন্তু এখনো এই যে ভাসমান পেয়ারা বাগানটি রয়েছে সেইখানেও কিন্তু ছোট ছোট ডিঙি নৌকায় দূর দূরান্ত থেকে মানুষ এসে পেয়ারা কেনেন এবং চাষিরাও কিন্তু সেই পেয়ারা এখানে বিক্রি করেন। আমরা কয়েকজন পর্যটকের সাথে কথা বলেছি, আসলে তারা যেটা জানিয়েছে যে এখন পর্যন্ত যেই রকমের এখানে সুযোগ সুবিধা আসলে দরকার, ওয়াশরুম, রেস্ট রুম সহ খাবারের মান, সেটা কিন্তু এখন পর্যন্ত হয়নি। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এবার যেটা জানিয়েছে যে উচ্চ শব্দে যে এখানে আসলে গান বাজনা বাজানো হতো সেইটা তারা নিয়ন্ত্রণে এনেছে এবং পোশাক পর্যটকদের যে সকল সুযোগ সুবিধার বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে কাজ করা হচ্ছে বলে আমাদের জানিয়েছে। এই ছিল আসলে ঝালকাঠির ঐতিহ্যবাহী ভাসমান পেয়ারা বাগান থেকে আমার কাছে সর্বশেষ।
ঝালকাঠি থেকে জানাচ্ছেন সহকর্মী আব্দুর রহিম রেজা।